শাকিব খানের সঙ্গে গলুই সিনেমায় দেখা গিয়েছিল পূজা চেরিকে। বয়সের পার্থক্য থাকলেও পূজা চেরি আত্মবিশ্বাসী ছিলেন শাকিবের সঙ্গে তার রসায়ন নিয়ে। তবে শেষমেশ রসায়ন জমেনি। জমলে হয়তো পরিচালক প্রযোজক আরও ভাবতেন তাদের নিয়ে। শাকিব খানের অনুদানপ্রাপ্ত সিনেমা মায়া। এই সিনেমাটিতেও শাকিবের বিপরীতে দেখতে পাওয়ার কথা ছিল পূজাকে। তবে নানা কারণে পূজা সরে গেছেন সিনেমাটি থেকে। এ খবর অনেক আগে এসেছে সংবাদ মাধ্যমে। সে সময় এর কারণটি স্পষ্ট করে না বললেও সম্প্রতি একটি অনুষ্ঠানে এই নিয়ে কথা বলেছেন পূজা। টিভি অনুষ্ঠানে পূজা বলেন, আমরা আসলে গল্পটা দেখে অভিনয় করি। মায়ার গল্পও ভালো, তবে ব্যাটে বলে মেলেনি। সামনে হয়তো হবে। পূজা যদি মায়া সিনেমা না করে তাহলে কে করবে? এমন প্রশ্নের ইঙ্গিত পাওয়া গেছে উপস্থাপকের কাছ থেকেই। উপস্থাপক জানান, মায়া সিনেমায় নাকি পূজার জায়গায় অভিনয় করতে যাচ্ছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। যদিও তথ্যটি আনুষ্ঠানিক না, আবার তথ্যটি একদম উড়িয়েও দেয়া যায় না, কারণ প্রিয়তমা সিনেমাটি দিয়ে ইধিকা এখন বাংলাদেশে খুব জনপ্রিয়। তাই প্রযোজক ইধিকাকে নিয়ে কাজ করতে চাইতেই পারেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মায়া সিনেমাটি নির্মাণ করার কথা হিমেল আশরাফের। তবে কবে সেই সিনেমাটির শুটিং শুরু হবে তা নিশ্চিত না। হিমেল চাইছেন বিরতি নিতে, কিন্তু তিনি সেটা পারবেন কিনা তা নিশ্চিত না। তাছাড়া এরই মধ্যে শোনা যাচ্ছে ২০২৫ সালের রোজার ঈদে শাকিব খানের অন্য একটি সিনেমা আসতে যাচ্ছে।